আমি বর্তমান আছি হামাকে বগুড়া জেলার সেই গাবতলী উপজেলার মাঝবাড়ি মেলাত। তা এই মাঝবাড়ি মেলাত মিষ্টি হাটি আছি আমি। তা মিষ্টি হাটির মিষ্টির দোকানদারের বেচা কেনা কীরকম হচ্ছে তাগর থেকে এনা শুনে আপনাদের জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তা আপনাকে বেচা কেনা কীরকম হচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভালোই হচ্ছে, সকাল থেকে অনেক ভালো।
অনেক ভালো। তো এই মেলাত কীরকম মিষ্টি বেচা সেল যায়?
যায় মোটামুটি 10 মন, 12 মন এরকম।
প্রিয় দর্শক, এক মেলাতে, এ মেলা কিন্তু বেশি একটা বড় লাগেনি, তাও 10 মন মিষ্টি যায়, কল্পনা করবে পারছেন। তো এটা আপনারা দেখতে পাবেন বিভিন্ন কোয়ালিটির কিন্তু মিষ্টি আছে, লাভ মিষ্টি আছে, আরও বিভিন্ন কোয়ালিটির মিষ্টি আছে। তা আরেকজনের থেকে শুনবো তার বেচা কিনা কীরকম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা, আমি যেটি যাই বগুড়া যেটি যাই আপনার দোকান কোমান দেখি, কারণ কি?
মেলা ছাড়া আমার ভালোই লাগে না।
দেখছেন, মেলা ছাড়া বলে ভালোই লাগে না। কি আছে মেলার মধ্যে? হ্যাঁ, তো আজকে বেচা কিনা কীরকম হচ্ছে?
খুব হচ্ছে ইনশাল্লাহ, খুব সকাল থেকে খুব ভালোভাবে চলছে বেচা কিনে।
তা আজকে এই মেলার সব থেকে বড় কয় কেজি ওজনের মাছ মিষ্টি আছে?
বড় মিষ্টি আছে, এই 3 কেজি পর্যন্ত মিষ্টি আছে এই বড় মিষ্টি।
তো প্রিয় দর্শক, এই মেলাত বড় মিষ্টির বেশি একটা চাহিদা নাই, তাও মনে করেন 3 কেজি ওজনের মিষ্টি আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু মিষ্টি, এক হাতে কিন্তু হাসি খুশি আছে, বিভিন্ন ধরনের কিন্তু মিষ্টি আছে। তো আপনারা অবশ্যই যারা মিষ্টি খাচ্ছেন তাদেরও কমও একবার খালি আলিফ মিষ্টি ভান্ডারে খালি একদিন খালি মিষ্টি কিনে খাবেন।
খেয়ের নতুন চমচম মিষ্টি আছে।
আয় দেখেন ক্ষীরের চমচম মিষ্টি আছে, দেখছেন? একদিন আলিফ মিষ্টি ভান্ডারের থেকে যদি মিষ্টি খান, অবশ্যই এশিয়ার পরেই মনে করেন এটা বগুড়ার মধ্যে আমি মনে করি এশিয়ার পরেই হচ্ছে এই মিষ্টি, এত সুস্বাদু মিষ্টি। তো আপনারা অবশ্যই আলিফ মিষ্টি ভান্ডারের থেকে মিষ্টি খাবেন। আর আগামী শুক্রবার বাগবাড়ি কিন্তু আবার একটা মেলা হচ্ছে। তো সেই মেলা কুটি কি উঠিচ্ছে সব কিছু দেখাবো আপনাদেরও। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন, অবশ্যই সব কিছু দেখাবো। ধন্যবাদ।